আজকে আমরা এমন একটা অনুভূতি নিয়ে কথা বলবো যেটা কম বেশি আমাদের সবারই চেনা, কিন্তু হয়তো আমরা সবসময় ঠিকঠাক বুঝে উঠতে পারি না। চলুন, একাকিত্বের গভীরে গিয়ে এর বিভিন্ন দিকগুলো একটু বোঝার চেষ্টা করি। শুরুতে এই সংখ্যাটা দেখুন, একষট্টি শতাংশ। একটা সমীক্ষা বলছে, দু হাজার উনিশ সালে আমেরিকায় দশ জনের মধ্যে ছয় জনেরও বেশি মানুষ একাকিত্বে ভুগেছেন। তার মানে এটা কিন্তু কোনো ব্যক্তিগত দুর্বলতা নয়, বরং এটা আমাদের অনেকেরই একটা কমন অভিজ্ঞতা। আচ্ছা, তাহলে এই যে আমরা একাকিত্ব একাকিত্ব বলছি, জিনিসটা আসলে কি? এটা কি শুধু একা থাকা? চলুন দেখি বিশেষজ্ঞরা কি বলেন। দেখুন, এখানে মূল শব্দটা কিন্তু অস্বস্তি বা অস্থিরতা। মানে একাকিত্ব হলো একটা ভেতরের অনুভূতি। যখন কেউ একা থাকে বা তার নিজেকে একা মনে হয়, তখন যে একটা মানসিক আর আবেগীয় কষ্ট হয়, সেটাই হলো একাকিত্ব। আরও সহজ করে বললে ব্যাপারটা অনেকটা এরকম। আমাদের সবারই কিন্তু সামাজিক সম্পর্কের একটা চাহিদা থাকে, তাই না? তো আমরা যেরকম সম্পর্ক চাই আর বাস্তবে আমাদের যেরকম সম্পর্ক আছে, এই দুয়ের মধ্যে যখন একটা গ্যাপ বা ফাঁক তৈরি হয়, তখনই কিন্তু একাকিত্বটা জেঁকে বসে। এখানে একটা খুব জরুরি বিষয় আছে। একা থাকা আর একাকিত্ব কিন্তু একদমই এক জিনিস না। দেখুন, একা থাকাটা হলো একটা শারীরিক অবস্থা, মানে আপনি হয়তো একটা ঘরে একা আছেন, এটা কিন্তু ভালোও লাগতে পারে, তাই না? কিন্তু একাকিত্ব হলো একটা ভেতরের কষ্টদায়ক অনুভূতি। ডক্টর নিনা ভাসান বিষয়টা খুব সুন্দর করে বুঝিয়েছেন। এমনও হতে পারে যে আপনার চারপাশে অনেক মানুষ, আপনার পার্টনার, ফ্যামিলি, বন্ধুবান্ধব সবাই আছে, কিন্তু তারপরেও আপনার নিজেকে একা লাগছে। তার মানে কতজন মানুষ পাশে আছে সেটা বড় কথা না, সম্পর্কের গভীরতাটাই আসল। কিন্তু প্রশ্ন হল, এই অনুভূতিটা আসে কোথা থেকে? কেন আমরা একা বোধ করি? চলুন, এর পেছনের কারণগুলো একটু খুঁজে দেখি। দেখুন, একাকিত্ব যে কারোর হতে পারে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন কিছু কিছু গোষ্ঠীর মধ্যে এর ঝুঁকিটা একটু বেশি। যেমন ধরুন ইয়াং অ্যাডাল্টরা, ছোট বাচ্চার মায়েরা, বয়স্ক মানুষজন, আবার যারা নিজের দেশ ছেড়ে অন্য দেশে থাকেন, মানে অভিবাসীরা। এদের জীবনে এমন কিছু চ্যালেঞ্জ থাকে যা একাকিত্বকে বাড়িয়ে তুলতে পারে। বিশেষ করে বয়স্কদের কথা যদি ভাবি, ডক্টর নিকি প্রেস বলছেন যে তাদের একাকিত্বের কারণগুলো বেশ গভীর। যেমন রিটায়ারমেন্টের পর কাজের জায়গায় সেই প্রতিদিনের যোগাযোগটা আর থাকে না। সময়ের সাথে সাথে অনেক বন্ধু, পরিবারের মানুষকে হারাতে হয়। আবার শারীরিক অসুস্থতার কারণেও হয়তো আগের মতো সবার সাথে মেশা যায় না। এই সব মিলিয়েই কিন্তু তাদেরকে একা করে দেয়।
আবার দেখুন, আমাদের জীবনে হঠাৎ করে আসা কিছু বড় পরিবর্তনও কিন্তু একাকিত্বের কারণ হতে পারে। যেমন খুব কাছের কাউকে হারানো, কিংবা চাকরির বা অন্য কোনো কারণে পরিবার পরিজন ছেড়ে দূরে চলে যাওয়া, দীর্ঘ অসুস্থতা, রিটায়ারমেন্ট বা ধরুন এমন কোনো কাজ যেখানে সারাদিন একাই থাকতে হয়। এই সব কিছুই আমাদের সামাজিক জীবনটাকে হঠাৎ করে বদলে দেয় আর একাকিত্বের অনুভূতি নিয়ে আসে। এতক্ষণ তো আমরা কারণগুলো নিয়ে কথা বললাম, কিন্তু ভালো খবর হলো এই অবস্থা থেকে বেরিয়ে আসার পথও আছে। এখন আমরা এমন কিছু উপায় নিয়ে কথা বলবো যা আমাদের সবারই কাজে লাগতে পারে, নিজেদের মধ্যে সুন্দর সম্পর্ক বা সংযোগ গড়ে তোলার জন্য। কি কি করা যেতে পারে? যেমন এমন কোনো শখ খুঁজে বের করা যা ভালো লাগে। হতে পারে সেটা কোনো বই পড়ার ক্লাব বা আঁকার ক্লাস। এতে একই রকম পছন্দের মানুষের সাথে মেশার সুযোগ হয়। আবার ধরুন কোনো ভালো কাজের জন্য ভলেন্টিয়ার করা। এতে কাজটাও হলো, আবার নতুন মানুষের সাথে পরিচয়ও হলো। সাপোর্ট গ্রুপে যোগ দেওয়া যেতে পারে, যেখানে সবাই একই রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। আর সবচেয়ে জরুরি, প্রিয়জনদের সাথে নিয়মিত যোগাযোগ রাখা। আর হ্যাঁ, শরীরের মান ভালো রাখতে স্বাস্থ্যকর জীবনযাপন তো করতেই হবে। আসলে মূল লক্ষ্যটা হল এমন কিছু মজবুত আর স্বাস্থ্যকর সম্পর্ক তৈরি করা যা আমাদের সামাজিক যোগাযোগের যে চাহিদাটা আছে সেটা পূরণ করতে পারে। মানে উদ্যোগটা কিন্তু আমাদের নিজেদেরই নিতে হবে।
তো আজকের আলোচনা আমরা শেষ করব একটা ছোট্ট প্রশ্ন দিয়ে। একটু ভাবুন তো, এই সপ্তাহে এমন কোনো একটা ছোট্ট চেষ্টা কি করা যায় যা একটা নতুন সম্পর্ক তৈরি করতে পারে বা পুরনো কোনো সম্পর্ককে আরও মজবুত করতে পারে? একটা ছোট্ট ফোন কল বা মেসেজও কিন্তু অনেক বড় পরিবর্তন আনতে পারে।